বছরের যুবতী মোদির প্রেমে তিনি ভারতে গিয়েছেন, সেখানে যে আবার নতুন নীল নকশা তৈরি করছেন। আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষ সাহসী, পাকিস্তানকে যেমন তাড়িয়েছে, ভারতের আগ্রাসনকে তাড়াতে বাধ্য করেছি। ভারত যতই চেষ্টা করুক, অন্যদেরকে দিয়ে ষড়যন্ত্র করার চেষ্টা করুক, কাজ হবে না। আবার নতুন একটি নাটক দেখতে পেলাম, জাতীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের মামা, জয় মামা, জয় মামা নাকি অনেক কোটি টাকা, আমি সেই সংখ্যায় যেতে চাই না, তিনি লবিস্ট নিয়োগ করেছেন। কি কারণে? বাংলাদেশে আওয়ামী লীগের পক্ষে কথা বলার জন্য। জয় মামা, আপনাকে বলতে চাই, বাংলাদেশের মানুষ আপনাদেরকে যেভাবে বিতাড়িত করেছে, লজ্জা থাকার দরকার ছিল, শরম থাকার দরকার ছিল। আপনি তো জাতীয় মামা হিসেবে পরিণত হওয়ার কথা ছিল, কিন্তু এখন আপনি জাতীয় বেঈমান এবং জাতীয় দুর্নীতিবাজ হিসাবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছেন। কাজেই এই জয় মামা যতই লবিস্ট নিয়োগ করেন না কেন, আপনার মা যেভাবে বাংলাদেশ থেকে গিয়েছে, আপনাকে ওইভাবে যেতে হবে। আমি আরেকটি কথা বলে আমার কথা শেষ করব। গত সতেরো বছরে সবচেয়ে চারটি ভয়াবহ গণহত্যা হয়েছে। যেই চারটি ভয়াবহ গণহত্যার বিচার যদি অন্তর্বর্তী সরকার না করেন, দৃষ্টান্ত না দেখান, তাহলে এই ধরনের গাদ্দাররা ভবিষ্যতে মাথাচাড়া দিয়ে উঠবে বলে আমরা মনে করি। চারটির একটি হলো আমার বিডিআর পিলখানা হত্যাকাণ্ড। সেখানে আমার প্রিয় সেনাবাহিনী এবং বিডিআরকে কিভাবে ভারতের প্রেসক্রিপশনে হত্যা করা হয়েছিল জাতি প্রশ্ন করতে চায় এবং সেটার বিচার চায়। দ্বিতীয় যেটি হয়েছিল সেটি হলো শাপলা চত্বরে কি ধরনের গণহত্যা হয়েছিল আপনারা জানেন। তৃতীয় হলো বাংলাদেশের বিরোধী মতের যারা আছেন তাদেরকে তারা গণহত্যা করেছেন, তাদেরকে গুম করেছেন, তাদেরকে খুন করেছেন। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখানে আমাদের চৌধুরী আলম ছিলেন, তার লাশের সন্ধান আজও পর্যন্ত আমরা জানি না। চার নম্বর যেটা, সেটা হলো যেই জুলাই মাসে যেই গণহত্যা করেছে শেখ হাসিনা, এবং আপনারা দেখেছেন যে তিনি মেট্রো রেলের ওখানে যে কি ধরনের একটি অভিনয় করেছিলেন, কেঁদে কেঁদে বলেছিলেন যে হাজার হাজার কোটি টাকা লাগবে এটা মেরামত করতে, কিন্তু অন্তর্বর্তী সরকার দেখিয়ে দিয়েছে সেটা মাত্র বিশ কোটি টাকা দিয়ে সংস্কার করেছে। এবং এখানে প্রমাণ হয় যে এই দুর্নীতি লুটের বাস বাংলাদেশকে কিভাবে ধ্বংস করেছে। আমি যে কথাটি বলে আমার কথা শেষ করব, অন্তর্বর্তী সরকারের প্রধান যিনি আছেন তিনি ভালো কাজ করছেন, সন্দেহ নেই, কিন্তু তার পাশে যে সকল উপদেষ্টা তারা ভারতের এবং আওয়ামী লীগকে খুশি করার জন্য তেল মোদন করছে।
অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ার হতে হবে, যদি না হন তাহলে এই ভালো কাজ করে খারাপ কাজ করে ফেলবে। আপনার ডাইনে এবং বামে যারা আছে তারা ভারত এবং আওয়ামী লীগকে খুশি করার জন্য ব্যস্ত আছে, বাংলাদেশের জনগণকে না। তাই যদি হতো তাহলে শেখ পরিবারের কেউ এখন পর্যন্ত গ্রেপ্তার হয় না কেন? বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চায়। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আন্দোলন শেষ হয়নি, গণতন্ত্র রক্ষা হয়নি। আমাদের প্রধান যেই দাবি সেটি হলো যে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার দাবিতে যত রক্ত যত জীবন দেন তার জন্য আমরা প্রস্তুত এবং আশা করছি অন্তর্বর্তী সরকার বুঝতে পারবেন, অচিরে নির্বাচন দিবেন। সকলকে ধন্যবাদ।